রাইস কুকারে ঝামেলাহীনভাবে তেহারি রান্নার একটা টেকনিক আপনাদের সাথে শেয়ার করছি। অসম্ভব মজার হয় আর খুব সহজেই যে কেউ বানিয়ে নিতে পারবেন আজকের এই টেকনিক ফলো করে। তো প্রথমেই এখানে আমি কিছু ছোট সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি 80%। তারপর সেটাকে ছিলে আমি এখানে সরিষার তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। একদম শক্ত করব না, তবে উপরে হালকা একটা লেয়ার পড়বে।
কেউ চাইলে আলু ভাজার সময় স্বাদ অনুযায়ী লবণ দিয়েও ভাজতে পারেন, তবে আজ আমি দিচ্ছি না। ভাজার পর আলুগুলো তেল থেকে ছেঁকে নিচ্ছি। এই একই তেলের মধ্যে আমি কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি। কেউ চাইলে কাঁচামরিচ ফালিগুলো এমনিতেই দিতে পারেন, তবে আমি যেহেতু তেলটা আছে তাই তেলের মধ্যে দিচ্ছি, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। আর একদম কয়েক সেকেন্ডের জন্য দিয়েছি, মোটামুটি 40 থেকে 50 সেকেন্ডের মতো তেলের মধ্যে রেখে নামিয়ে ফেলছি। প্রথমেই রাইস কুকারের মধ্যে এই তেল আর কাঁচামরিচের মিশ্রণটা ঢেলে নিলাম। আর আজকে তেহারি রান্নার জন্য এখানে আরও কিছুটা তেল আমি দিয়েছি, সব মিলিয়ে হাফ কাপের মতো তেল দেওয়া আছে। আর এখানে আমি চিনি গুঁড়ার চাল, অর্থাৎ সুগন্ধি চিনি গুঁড়ার চালটা আমি এখানে এই কাপের 4 কাপ ভালো মতো ধুয়ে এরকম পরিষ্কার পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এই আধা ঘন্টা পর আমি এই পানি থেকে চালটা ছেঁকে সরাসরি রাইস কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর যে আলুগুলো ভেজে নিয়েছি সেই আলুগুলো অ্যাড করছি, সাথে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করছি, আর দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি। চিনিটা টেস্ট ব্যালেন্স করবে। নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই তেহারি রান্না কিন্তু খুবই সহজ।
যারা পানির পরিমাপ নিয়ে সমস্যায় পড়েন, তেহারি ঝরঝরে হয় না, তারা রাইস কুকারে রান্না করতে পারেন। সঠিক পানির পরিমাপটা দেখাচ্ছি, দেখবেন আপনাদের তেহারিও ঝরঝরে হচ্ছে।
এবার এর মধ্যে পানি অ্যাড করব, একদম নর্মাল রুম টেম্পারেচারে থাকা পানি। এখানে যে কাপ দিয়ে আমি চাল মেপে নিয়েছি সেই একই কাপে এখানে 5 কাপ পানি আছে। অর্থাৎ এখানে প্রতি 1 কাপের জন্য 1.25 কাপ পরিমাণ পানি নেওয়া হয়েছে। আর দেখেন এরকম আঙ্গুল দিয়ে যদি মাপা হয় তাহলে সেক্ষেত্রে এক কোষ, আঙ্গুলের এক কোষ অর্থাৎ একটা দাগ, ছোট একটা দাগ। আর এখানে কিন্তু অলরেডি দেখেন 1 কাপ পানি আমি রেখেছি আপনাদেরকে বোঝানোর জন্য যে এই 1 কাপ পানির মধ্যে আমি গরম দুধ রেডি করে নেব। আমি পানিটা হালকা একটু কুসুম গরম করে নিয়েছি। আর দেখেন তার মধ্যে এখানে আমি full cream powder milk half cup নিচ্ছি। ফুল ক্রিম পাউডার মিল্কটা শুধু একটু কুসুম গরম পানির মধ্যে গুলিয়ে নেওয়ার জন্য এই কাজটা করলাম।
এই লিকুইড মিল্কটা অ্যাড করছি। এভাবে কিন্তু আপনারা চাইলে পোলাও রান্না করে নিতে পারেন। সেক্ষেত্রে শুধু সাদা এলাচ, দারুচিনি, লং অ্যাড করলেই চলবে, আবার আদা রসুন পেস্টও দিতে পারেন। কেওড়া জল আর গোলাপ জল দিচ্ছি। আমি রিগার্ডের কেওড়া জলটা আমার পছন্দ, তাই এটা দিচ্ছি কয়েক ফোঁটা করে, 5-7 ফোঁটা করে। এবার নেড়ে চেড়ে এ পর্যায়ে কিন্তু আপনি চাইলে লবণটা চেক করে দেখতে পারেন ঠিক আছে কিনা। আর আমি রাইস কুকারটা অন করেছি, লাল লাইটটা জ্বলছে। আর এই যে আমি টেস্টও করলাম যে লবণাক্ত ভাবটা ঠিক আছে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসা পর পর্যন্ত। তো দেখেন মোটামুটি পানিটা কিন্তু কমে গেছে আর তলার দিকে একটু হালকা আছে। এ পর্যায়ে আমি যেটা করব, এখন আগে থেকে আমি গরুর মাংস কষিয়ে নিয়েছি, সেই কষানো মাংসটা অ্যাড করব। আর গরুর মাংস একদম ফুল সেদ্ধ করে কষিয়ে নিয়েছি খুব ভালো মতো, ঝোল ঝোল খুব বেশি রাখি নাই, হালকা গায়ে গায়ে মাখা গ্রেভিটা আছে। এরকম অবস্থায় গরুর মাংস দিয়ে আজকে তেহারি করছি। গরুর মাংসটা অ্যাড করলাম এবং এই পোলাওয়ের সাথে গরুর মাংসটা একটু উল্টে পাল্টে নেব। উল্টে পাল্টে তারপর ঢাকনা দিয়ে অপেক্ষা করব। আর এই গরুর মাংস কষানোর ক্ষেত্রে আমি কী কী মশলা ব্যবহার করেছি সেটা আমি ডেসক্রিপশনে লিখে দেবো। এছাড়া আমার চ্যানেলে কিন্তু তেহারির রেসিপির নর্মাল চুলায় রান্না করা, অর্থাৎ গ্যাসের চুলায় রান্না করা তেহারির রেসিপি দেওয়াই আছে বেশ কয়েকটা অলরেডি, চাইলে সেগুলো কিন্তু দেখে নিতে পারেন। এভাবে তেহারি রান্নার যেমন মজা হয় তেমনই কিন্তু কাজটা অনেক সহজ। যারা করেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগে আর কেমন হয়, যেন বাকিরা দেখে উৎসাহ পায়। আর যারা কাউকে শেয়ার করতে চান যে এভাবে দেখে শর্টকাটে কিন্তু তেহারি রান্না করে উপভোগ করতে পারে, তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। চাইলে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন যে কোনো সময় আবারও দেখার জন্য। আর দেখেন অন করে রেখেছি, অন করে রাখার পর একটা পর্যায়ে এমনি এমনি কিন্তু যে ইয়েলো লাইটটা সেটা কিন্তু জ্বলে উঠবে, অর্থাৎ রাইস কুকারটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হওয়ার পরও আমি এমন অবস্থাতে 15 মিনিট রেখেছিলাম এটা সেট হওয়ার জন্য, তা না হলে একটা পানি পানি ভাব থাকবে। 15 মিনিট পর আমি দেখেন এখনও 15 মিনিট হয় না, আমি আগে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমি 15 মিনিট রেখে দেন আমি এটাকে পরিবেশন করব। এখন দেখতে এরকম লাগছে, উল্টে পাল্টে নিলে দেখবেন সমানভাবে মাংসগুলো পোলাওয়ের সাথে মিশে গেছে। দেখলেন তো কত সহজেই অসম্ভব মজার তেহারি রান্না হয়ে গেল। আমি আশা করছি আজকের এই টেকনিকটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করবেন, লাইক কমেন্টস লিখতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।